আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর একটা দুইটা পর্যন্ত চলে। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। যেহেতু আমাদের নাটোরের জেলা ভিত্তিক কাউন্টার আছে, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই বাচ্চাগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা সময় স্বল্পতার কারণে বাজারে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। আর ক্যামেরার সামনে আছে আমাদের জুয়েল ভাই, মাহমুদুল হাসান জুয়েল। কত পিস বাচ্চা আছে ভাই?
বাচ্চা আসলে বাইশ পিস ভাই,
বাইশ পিস। এগুলো তো সব আপনার বাচ্চা না?
বেচা কিনা করলাম, আছে আর অল্প কিছু পিস আছে।
এই যে ইন টোটাল বাচ্চা, যেগুলো বাচ্চা চিত্র দেখা যাচ্ছে এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের মাহমুদুল হাসান জুয়েল ভাইয়ের। তো যারা অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক, যারা নাটোর তেবারিয়া হাটে আসতে পারবেন না, এই যে বাচ্চা যেগুলো বাচ্চা আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এগুলো ইন টোটাল বাচ্চা কিন্তু আমাদের জুয়েল ভাইয়ের। এই যে এগুলো ইন টোটাল বাচ্চা কিন্তু আমাদের জুয়েল ভাই। এনার হাতে দুইটা তিনটে বাচ্চা আছে, এই যে ইন টোটাল বাচ্চা জুয়েল ভাইয়ের। তো অনলাইনে যারা ছাগল কিনতে ইচ্ছুক, হাটে আসতে পারবেন না, অনলাইনে যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে জুয়েল ভাইয়ের নাম্বারটা এটা লিখে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনারা সরাসরি জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে বাচ্চাগুলো আছে দেখা যাচ্ছে তোতাপুরি, শিরোহী, বিটল, এই যে এভরিথিং বাচ্চা আছে। এতগুলো বাচ্চার আজকে ওয়েদার এত কঠিন, মানে ভিডিও করারও খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। এই যে এগুলো বাচ্চা কিন্তু ইন টোটাল জুয়েল ভাইয়ের বাচ্চা। জুয়েল ভাই, দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার থাকলে বলেন।
আমার উদ্দেশ্যে দর্শকের কাছে একটাই দাবি, আপনারা ছাগল অনলাইনে নেন আর হাটে বাজারে এসে দেখে নেন, দালাল ছাড়া আসবেন, মাধ্যম ছাড়া আসবেন, এসে নিজে দেখে শুনে মোবাইলে যদি নেন আপনি ভিডিও কলে দেখে নেবেন যে আসলে আমার খামার আছে কি না, প্রকৃতই আমি ছাগলের মালিক কিনা, বা আমি আপনাকে শুধু ভিডিও ফুটেজ দিয়ে আপনার কাছে দুই হাজার পাঁচশো বায়না করে প্রতারণা করতেছি কিনা, এই জিনিসটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ডাইরেক্ট ভিডিও কলে দেখে ছাগল দামে দরে হইলে আমাদের দুই হাজার টাকা বায়না করবেন, ছাগল পৌঁছায় দেওয়ার পরে মাল বুঝ পাওয়ার পরে আমাদের ফুল টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তিনটে তিনটে চারটে বাচ্চার দাম একটু বলে দেন তো দেখি। এই যে সামনে, হ্যাঁ
এটা আমার কাছে আছে, এটা খাসির বাচ্চা, বয়স পাঁচ মাস, এটার দাম আসবে বাইশ হাজার।
বাইশ হাজার। এই যে এই যে হোয়াইট কালার, হ্যাঁ
এটা মেয়ে বাচ্চা, এটার বয়সও পাঁচ মাস, এটার দাম আসবে ষোলো হাজার।
ষোলো হাজার। ওই সাইডে একটা বাচ্চা দেখা যাচ্ছে
এই সাইডে আছে, এটাও খাসির বাচ্চা, এটার দাম আসবে উনিশ হাজার।
উনিশ হাজার। জাস্ট তিনটে বাচ্চার আমি দাম জানা দিলাম। বাচ্চাগুলো বয়সের দিক দিয়ে ভালো, প্রায় এভারেজ সাড়ে চার মাস পাঁচ মাস বয়সে এগুলো বাচ্চা আছে। তারপরে ওইটা না, এই যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে এগুলা বাচ্চা এই যে এখানে বাচ্চা দেখা যাচ্ছে, এদের সামনে যেগুলো বাচ্চা দেখা যাচ্ছে ইন টোটাল বাচ্চা পুরো বাইশ পিসের মতো বাচ্চা আমাদের মাহমুদুল হাসান জুয়েল ভাইয়ের বাচ্চা। তো আপনারা চাইলে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমি ইন টোটাল বাচ্চার চিত্রগুলো আমি একটু দেখা দিই। ভিডিও করা যাচ্ছে না, প্রচণ্ড গরম রোদের কারণে ভিডিও করা যাচ্ছে না। আমি জাস্ট হাটের একটু চিত্রটা দেখা দিই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আমাদের নাটোর তেবাড়িয়াতে কালেকশন থাকে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। তো ঠিক আছে, আমি ভিডিওটা বেশি লং করবো না, আমি ভিডিওটা এখানে আপাতত শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।